ইসরায়েলের বিরুদ্ধে Gaza য় প্যালেস্টাইনিদের গণহত্যার অভিযোগ। ডিসেম্বরের শেষেই এ নিয়ে Hague এর ইন্টারন্যাশনাল কোর্ট অব জাস্টিসে মামলা করেছিল দক্ষিণ আফ্রিকা। 11 ও 12ই জানুয়ারি পরপর দুদিন আন্তর্জাতিক আদালতে এই মামলার শুনানি হল। ইসরায়েলের বিরুদ্ধে Gaza য় নৃশংসতা এবং গণহত্যার অভিযোগ তুলেছে দক্ষিণ আফ্রিকা। Hague এর আদালতে দক্ষিণ আফ্রিকার আইনমন্ত্রী রোনাল্ড লামোলা বলেন, পালেস্তাইন গত ৭৬ বছর ধরে এই হিংসা সহ্য করে চলেছে। ২০০৪ সাল থেকে Gaza য় স্থলপথে ঢোকা বা বেরোনো নিয়ন্ত্রণ করে চলেছে ইসরায়েল। সাধারণ মানুষের ঘরবাড়ি এমনকি পরিকাঠামোর উপরেও তাদেরই নিয়ন্ত্রণ। হামাসের ৭ই অক্টোবরের হামলার নিন্দা করেন লামোলা। তারপরেও তার সংযোজন, কিন্তু এভাবে আইন নৈতিকতা ভঙ্গ করে Gaza য় হামলা যুক্তিসঙ্গত নয়। দক্ষিণ আফ্রিকার প্রতিনিধি আইনজীবী আদিলা হাসিম বলেন, জেনোসাইড কনভেনশনের দ্বিতীয় অনুচ্ছেদ লঙ্ঘন করেছে ইসরায়েল। প্রতি সপ্তাহে ৬,০০০ বোমা ফেলেছে ওরা, কাউকে রেহাই দেওয়া হয়নি। ইসরায়েলের বিরুদ্ধে প্যালেস্তাইনিদের গণহত্যায় উস্কানি দেওয়ার মতো মন্তব্য করারও অভিযোগ এনেছে দক্ষিণ আফ্রিকা। আন্তর্জাতিক আদালতে অবিলম্বে যুদ্ধবন্ধের দাবি জানিয়েছে নেলসন ম্যান্ডেলার দেশ। ১২ই জানুয়ারি দক্ষিণ আফ্রিকার এ সমস্ত অভিযোগের উত্তর দিল ইসরায়েল। আন্তর্জাতিক আদালতের শুনানি কক্ষে ১৩২ জন ইসরায়েলি পণবন্দির ছবি দেখায় নেতানিয়াহুর দেশ। এদের কি সুরক্ষা প্রাপ্য নয়? আদালতে এই প্রশ্ন তুললেন ইসরায়েলের বিদেশ মন্ত্রকের আইনি উপদেষ্টা টাল বেকার। তার যুক্তি, ৭ই অক্টোবরের হামাসের হামলাকে উপেক্ষা করছে দক্ষিণ আফ্রিকা। আসলে গণহত্যার ছক কষছে হামাসই। ইসরায়েলের বিরুদ্ধে গণহত্যার অভিযোগ তুলে সেটিকে আড়াল করার চেষ্টা হচ্ছে, এমনটাই অভিযোগ ইসরায়েলের। ইসরায়েলের আইন মন্ত্রকের প্রতিনিধি গালিট রাগুয়ান বলেন, Gaza য় এত মৃত্যুর জন্য দায়ী হামাসই। Hague এর আদালতে নেতানিয়াহুর দেশের মূল যুক্তি, আত্মরক্ষার অধিকার আছে ইসরায়েলের। শুক্রবার ইসরায়েলের সমর্থনে Hague এ সওয়াল করেন ব্রিটিশ অধ্যাপক ম্যালকম শ। হামাসের সঙ্গে দক্ষিণ আফ্রিকার যোগসাজশের অভিযোগ তুলেছেন তিনি। শয়ের দাবি, হামাসকে সাহায্য এবং সমর্থন জুগিয়েছে দক্ষিণ আফ্রিকা। তবে Hague এর আদালতে দক্ষিণ আফ্রিকার এই মামলা শুধুমাত্র গণহত্যার অভিযোগের ভিত্তিতে। ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধাপরাধের মতো পৃথক কোনো অভিযোগ আনা হয়নি বা আনা হয়নি জাতিহিংসার অভিযোগও। বিশেষজ্ঞদের ধারণা, যে কোনো ক্ষেত্রেই গণহত্যার অভিযোগ প্রমাণ করা বেশ কঠিন। ইসরায়েলকে দোষী সাব্যস্ত করতে তাই বেগ পেতে হবে দক্ষিণ আফ্রিকাকে। বেশ কয়েক বছর লেগে যেতে পারে এই মামলার নিষ্পত্তিতে।